আমাদের এই দুঃখের একটা বড় কারণ হলো আমরা দুঃখ কষ্ট নিয়ে অহেতুক চিন্তা ভাবনা করি। আমরা নিজেদের ব্যক্তিগত সমস্যার সমাধান না করে আশপাশে কি হচ্ছে তা নিয়ে ব্যস্ত থাকি। এক যুবক একজন বৃদ্ধ লোককে প্রশ্ন করলো, পৃথিবীতে এত এত দুঃখ কষ্ট অশান্তির কারণ কি? বৃদ্ধ লোক যুবককে কোনো প্রশ্নের উত্তর না দিয়ে উল্টা আরেকটা প্রশ্ন করলো। সে বলল, ধরো তোমাকে কেউ বিষাক্ত তীর মেরে আহত করলো, তোমার প্রথম কাজ কি? যুবক বলল, আমি প্রথমে তীরটি বের করব, এরপরে ক্ষতস্থানে চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করব। এই উত্তর শুনে বৃদ্ধ বলল, ঠিক আছে, এখন যদি তুমি তীরটি বের না করে চিন্তা করো যে আমাকে তীরটি কে মারলো, কেন মারলো, কোত্থেকে মারলো, তাহলে কি হবে? যুবক বলল, তীরের আঘাতে হয়তো আমি অসুস্থ হয়ে পড়বো, কিংবা চিকিৎসা না পেলে আমি মারা যাব। বৃদ্ধ এবার হেসে বলল, তোমার প্রশ্নের উত্তর তুমিই দিয়েছ। পৃথিবীতে দুঃখ কষ্ট অশান্তি থাকবেই, আর তুমি যদি এই সকল দুঃখ কষ্ট অশান্তির কারণ খুঁজতে যাও তাহলে তুমি এর উত্তর পাবে না, বরং তোমার সময় নষ্ট হবে। কিন্তু তুমি যদি নিজের মধ্যকার অশান্তি দূর করার চেষ্টা করো তাহলে পৃথিবীর এত এত দুঃখ কষ্ট সবকিছু তোমার কাছে গুরুত্বহীন হয়ে পড়বে। এই পৃথিবীতে আমরা সবাই দুঃখী, রাজা থেকে প্রজা, ধনী থেকে গরিব, আমরা কেউই সুখী না। আমাদের এই দুঃখের একটা বড় কারণ হলো আমরা দুঃখ কষ্ট নিয়ে অহেতুক চিন্তা ভাবনা করি। আমরা নিজেদের ব্যক্তিগত সমস্যার সমাধান না করে আশপাশে কি হচ্ছে তা নিয়ে ব্যস্ত থাকি। অথচ আমরা প্রত্যেকে যদি নিজের ব্যক্তিগত সমস্যা নিয়ে ভেবে তার সমাধান করে ফেলতাম, তাহলে এই পৃথিবীতে সকল সমস্যার সমাধান হয়ে যেত।